সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা ক্ষতিগ্রস্ত আছেন, এলাকার আমার মা বোনরাই বেশিরভাগ এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা অনেক সময় ধরে অপেক্ষা করছেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমরা আসলে আমরা আসলে আপনাদের সেবক হিসেবে কাজ করি। আমাদের দায়িত্বটা হলো যে আমাদের এলাকার মানুষ কখনো কোনো ঝামেলায় পড়লে, সমস্যায় পড়লে তার পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা এবং এলাকার উন্নয়ন করা। এই প্রতিশ্রুতি নিয়েই আপনাদের মাঝে বিগত দশটি বছর ধরে আপনাদের পাশে আছি, কাজ করছি। আল্লাহ যতদিন রাখে এবং যতদিন আল্লাহ তৌফিক দেন ততদিন হয়তো সেই কাজটাকে করে যেতে চাই। সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আজকে আপনাদের মাঝে আসছি, আপনারা ইতিমধ্যে সেটা জেনেছেন যে আমরা খুব বেশি না, আমরা অল্প কিছু সহযোগিতা নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি। সহযোগিতার পরিমাণ খুব বেশি না হলেও আমাদের আন্তরিকতা কিন্তু অনেক বেশি আপনাদের জন্য। কারণ আমাদের আমাদের মনে হয়েছে যে যেই দুর্ঘটনাগুলা ঘটছে সেটা কিন্তু আসলে মানুষের সৃষ্টি না, সেটা হলো আসলে প্রাকৃতিক সৃষ্টি, আল্লাহর সৃষ্টি। কারণ এই ঝড়, এই আবহাওয়ার যে অবস্থা, এটা শুধু আমাদের দেশে না, সারা বিশ্বেই আবহাওয়ার অবস্থা, প্রাকৃতিক দুর্যোগগুলা সারা বিশ্বেই ঘটে এবং আমরা সেটার সুন্দরভাবে মোকাবেলা যাতে করতে পারি। আগে আমরা যেটা বলতাম যে আল্লাহর সাথে তো আসলে কোনো পাল্লা নাই, ঝড় বৃষ্টি হইলে আসলে এই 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 পাল্লাটা আমরা দিতে পারি না, কিন্তু তারপরেও আমরা চাই যে আপনারা যে ক্ষতি গ্রস্ত হন তাতে আপনাদের পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি, আপনাদেরকে সাহস যোগাইতে পারি যে আপনারা দুর্বল হবেন না, মানসিকভাবে ভেঙে যাবেন না, আমরা আপনাদের পাশে আছি, আপনার আমাদের সরকার আপনাদের পাশে আছে। আর সেই জন্যেই আমরা আপনাদের কাছে ছুটে আসছি। আজকের এই আয়োজনে আমরা কতজনকে দিতেছি পিআই সাহেব? একশো ছয় জনকে আমরা, একশো ছয়টা পরিবারকে আমরা এই সহযোগিতা করতেছি। যদিও আমাদের বরাদ্দে আগে যে আমাদের এই বরাদ্দগুলা ছিল, এই এটা খুব একটা পর্যাপ্ত না, মাত্র আমরা চল্লিশ মানে টিন আছে কত বান্ডিল, উনপঞ্চাশ বান্ডিল ঢেউটিন আমাদের কাছে সংগ্রহে ছিল এবং সাথে তিন হাজার করে টাকা, প্রতি বান্ডিলের সাথে তিন হাজার করে টাকা এবং এক বান করে টিন, এটা আমাদের ছিল। আমার সাথে যখন ইউনু সাহেবের সাথে কথা হলো তখন আমি বললাম যে আমার কাছেও কিছু প্রজেক্ট আছে, যদিও এই প্রজেক্টের জিনিসগুলা আপনাদের বরাদ্দের জন্য এটা আসেনি, এটা আসছে হয়তো অন্য অন্য যে কোনো প্রতিষ্ঠানকে, স্কুল, মাদ্রাসা, কলেজ বা বিভিন্ন হ্যাঁ যাই হোক, আমরা সেগুলা বিভিন্ন জায়গায় আমরা সহযোগিতা করে থাকি, কিন্তু আজকে যেহেতু আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই মানুষের জন্যই তো আমাদের সবকিছু। এই কারণে আমি বললাম যে আমার এই তহবিল থেকে আমি আসলে অন্য জায়গায় না দিয়ে এই প্রজেক্টটা আমার মনে হয় যারা এখন ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা মনে হয় তা আমি তাকে তাদেরকে দিলে তারা বেশি উপকৃত হবে। এই জন্যই আমি ওনাকে বললাম যে আপনি একটা ব্যবস্থা করেন, তাদের তারা আসুক এবং তালিকা করেন। আমরা এখন আমাদের কাছে যা আছে আমরা সেটা দিয়ে দিই। যাদেরকে আমরা টিন দিতে পারছি না তাদেরকে আমরা পাঁচ হাজার টাকা করে আমরা নগদ আমাদের পক্ষ থেকে সেটা দিয়ে দিচ্ছি আর কি। এরপরেও কিন্তু অনেকেই হয়তো বাকি থাকতে পারে বা থাকবে, আমরা তাদের তালিকাও আমাদের প্রশাসন, আপনাদের চেয়ারম্যান সাহেব, আমাদের ইউএনও সাহেব, তারা মিলে সেই তালিকাও করবে। আমরা সেই তালিকার নামগুলা আমাদের উপজেলার মাধ্যমে, জেলা জেলা প্রশাসকের মাধ্যমে আমি আমার মন্ত্রণালয়, ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয় আমরা দেওয়ার চেষ্টা করব এবং সেগুলা দিয়ে তাদের জন্য যাতে আমরা বরাদ্দ আনতে পারি। তবে একটা জিনিস আপনারা পরিষ্কার থাকবেন, এটা আমি আপনাদেরকে বলি যে অনেকের একটা ভুল ধারণা থাকতে পারে যে তালিকা নিয়ে নাম পাঠায়, হয়তো অনেক আসে আমাদেরকে ওই রকম দেয় না। এটা হয়তো অন্য অন্য জায়গায় হতে পারে বা আগে কোথাও এরকম ঘটনা ঘটতে পারে, আমি হয়তো অস্বীকার করব না, কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি যতদিন এই সিংগাইর হরি হরিরামপুর অর্থাৎ মানিকগঞ্জ এই দুই আসনের দায়িত্বে আছি, ততদিন আপনাদের হক অন্য কেউ যাতে না খাইতে পারে এটার জন্য কিন্তু আমি সবসময় তৎপর থাকি। কারণ আমি নিজে যেহেতু আপনাদের হক খাই না, এটা আমি চ্যালেঞ্জ করে আল্লাহর উপর ভরসা করে আমি একটা কথা বলতে পারি যে আপনাদের হক যেহেতু আমি নষ্ট করি না, আমি খাই না, অন্য কেউ যাতে না খাইতে পারে সেটা অন্তত আমি বাঁচা থাকতে হবে না, এটা আপনারা নিশ্চিত থাকবেন। এবং আপনাদের জন্য যা বরাদ্দ আসবে, যতটুকু বরাদ্দ আসবে ততটুকুই আপনারা পাবেন, এর ব্যত্যয় হবে না এবং কেউ সেটা খাইতে পারবে না। এটা আমি আপনাদেরকে বলতে পারি, এতটুকু আপনারা মনে রাখবেন। আমরা শুধু দৌড়াদৌড়ি করে চেষ্টা করব যে আপনাদের জন্য এনে যতটুকু সম্ভব যা পাই সেটা যাতে আপনাদের মাঝেই আমরা দিতে পারি। এটার জন্যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যাতে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। বর্তমান সরকার, সরকার প্রধান বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, যার নিজের কোনো চাওয়া পাওয়া নাই, সে সবসময় ভাবে আপনাদের কথা, সবসময় ভাবে দেশের মানুষের কথা, সবসময় ভাবে দেশের মানুষের উন্নয়নের কথা। কারণ সে বলে যে আমি মানুষ বাঁচে কতদিন, আমরা সবাই একদিন চলে যাব। তা আমরা যারা দায়িত্বে আছি, এই দায়িত্বে থেকে আমার দায়িত্ব কর্তব্য যদি আমি সঠিকভাবে পালন না করি, তাহলে শুধু এই জগতে না, পরজগতেও আমার সেই জবাবটা দিতে হবে। আর আমি যদি কোনো একটু উপকার করতে পারি, আপনি জানেন আর না জানেন, আপনার জন্য যে একটু করলাম সেটা কিন্তু একজনের কাছে হিসাব আছে, আছে না?
আমাদের যে সৃষ্টিকর্তা তার কাছে কিন্তু হিসাবটা ঠিকই আছে। আপনি হয়তো জানেন না, আপনার হয়তো সন্দেহ থাকতে পারে যে আমারে তিন হাজার দিল, আমারে পাঁচ হাজার দিল, উনারা না জানি কয় হাজার খাইলো, কিন্তু আল্লাহ যে সে তো জানে নাকি? সে জানবে যে আমি কারো হক নষ্ট করলাম কিনা। এর জবাব কিন্তু একদিন আমাকে দিতে হবে। মানুষ আমরা কেউ চিরস্থায়ী না, এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমি আপনাদের বলতে চাই যে আমি আপনাদেরকে সেবা করার জন্য আসছি, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদের পাশে দাঁড়াবার জন্য আসছি। আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া অন্য কিছু পাওয়ার জন্য আসি নাই, আপনাদের হক নষ্ট করবার জন্য আমি আসি নাই। আল্লাহ যাতে আমাকে যা দিছে আমি তাই নিয়ে যেন সন্তুষ্ট থাকতে পারি, আমি তাই নিয়ে যেন আমার সবকিছু নিয়ে আমি ভালো থাকতে পারি, এই দোয়াটুকু আপনারা করবেন। আর আল্লাহ যত দিন আমাকে এই আপনাদের দায়িত্বটা আমার কান্দে আছে, আমি ততদিন আপনাদের সেবা করে যাব, ততদিন আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমার নেত্রী জয়ন্তী শেখ হাসিনা, যার মা নাই, বাবা নাই, আপন একটা ভাই নাই, যে মানুষটা দিনরাত আপনাদের কথাই ভাবেন, সেই শেখ হাসিনার জন্যে আপনারা একটু প্রাণ ভরে দোয়া করবেন যে আল্লাহ যাতে ওনাকে অনেক দিন বাঁচায় রাখে।
এটা একটু পরে করে আমি আর চেয়ারম্যান দিব, এখন দিবেন না পরে?
শেখ হাসিনা বেঁচে থাকলে ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য কাজ করতে পারবো, শেখ হাসিনা আপনাদের জন্য কাজ করতে পারবে।
পরে দেবো, বক্তব্য দেবো।
ওনার জন্য দোয়া চেয়ে এবং আমাদের সকলের মঙ্গল কামনা করি। আল্লাহর সেই যে সমস্ত দুর্যোগ আল্লাহ সৃষ্টি করেছেন, সেই দুর্যোগের হাত থেকে যাতে আমাদের মানুষ সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, দুর্যোগ মুক্ত থাকতে পারে, সেই কামনা আল্লাহর কাছে করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমরা যতটুকু নিয়ে আসছি সেটুকু আপনাদের মাঝে এখন দিয়ে যাব।
এটা কি, এটার নাম কি? কিচ্ছু নাই। দল্লা কাজেন্দ্র বন্ধু একটা ফটোগ্রাফার, এটা ফটোগ্রাফি।
আমাদের সভাপতি রাহেলা রহমতুল্লাহ, ওনার বক্তব্যের পরেই আমরা আপনাদেরকে সেই সহযোগিতা করে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।